আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। বর্তমানে গোল্ডের প্রাইসটা কিন্তু অনেক বেশি ওঠানামা করে, গোল্ডের প্রাইসটা নির্দিষ্ট একটা প্রাইসের মধ্যে সীমাবদ্ধ নেই। তো আপনারা চেষ্টা করবেন যখনই গোল্ডের প্রাইস কিছুটা কমে সেই পর্যায়ে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন গুলো তৈরি করে রাখতে, কারণ বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইসটা ওঠানামা করে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় গোল্ডের প্রাইসটা বাড়তে থাকে। বাড়ে যদি ৫,০০০ টাকা, সেই জায়গায় কমে হচ্ছে ১,০০০ টাকা। তো gold আসলে কিন্তু ভবিষ্যতের জন্য একটা সঞ্চয়। আপনারা চেষ্টা করবেন অল্প অল্প কিছু করে হলেও গোল্ডের কালেকশন গুলো রাখতে, যেটা ভবিষ্যতে আপনাদের জন্য অনেক বেশি কাজে আসবে। তো আপনাদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সব কানের দুলের কালেকশন গুলো রাখার চেষ্টা করেছি। অনেক আপুরাই খুবই কম ওজনের মধ্যে কালেকশন দেখতে চান, তো তাদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি ১ আনা, ২ আনা এবং ৩ আনার মধ্যে সব কানের দুলের কালেকশন গুলো রেখেছি। এই ডিজাইন জোড়া দেখুন, পাতা সিস্টেমের মধ্যে ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এর পরবর্তী যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, ৪ আনা, প্রাইস পড়বে ৩৬,০০০ টাকা। এরপর রয়েছে সুই সুতা, যারা সুই সুতা কানের দুল পছন্দ করেন ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, সিম্পলের মধ্যে ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। যারা রিং কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৩,৫০০। এই ডিজাইন জোড়া দেখুন, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এরপরে ডিজাইন জোড়া দেখুন, এস পাশা ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,৫০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজনও রয়েছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,৫০০ টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া ২ আনার মধ্যে রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এরপরে ডিজাইন জোড়া আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। এরপর রয়েছে একজোড়া বিদেশি কানের দুল, ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এরপরের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, চেন সিস্টেমের মধ্যে, ওজনটা একটু বেশি, প্রাইস পড়বে হচ্ছে ৪ আনা এবং ৩৬,০০০ টাকা। এরপর যারা গোল পাশা পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এর পরবর্তী ডিজাইনটি দেখুন, ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর উপর এবং নিচের কানের দুল মিলানো ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০ টাকা। আবারও এখানে এক জোড়া গোল পাশা রয়েছে, ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, রিং কানের দুলের মধ্যে রয়েছে, ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৬,০০০ টাকা। এরপর এক জোড়া পৃথিবী ঝুমকা রয়েছে, ওজনটা একটু বেশি, ৫ আনা, প্রাইস পড়বে ৪৫,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এরপর পাতা সিস্টেমের মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে, ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুল রাখার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।